যাই হোক সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা খুব আনন্দিত এবং আমি আগে আবেগ আপ্লুত হয়েও কথা বলতে পারতেছি না। আমাদের ভিতরে একটা আলাদা উৎসাহ। আমাদের অভিভাবক জনাব সাজ্জাদুল ইসলাম খান বাহাদুর জানেন যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি দীর্ঘ সংগ্রামে আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করেছে, উনি নিজের উপর দিয়ে স্বৈরাচারী সরকারের অত্যাচার নির্যাতনের সুনামি বয়ে গেছে। উনি বাংলাদেশে থাকতে পারেননি, উনি বাংলাদেশে না থাকতে পেরে বাংলাদেশ ত্যাগ করেছেন দীর্ঘ দশ বছর। এবং ওনার বাংলাদেশ ত্যাগ করার পরে ওনার পরিবারের উপরে এক বিশাল ভয়ানক কালো অধ্যায় সৃষ্টি হয়েছে। ওনার বাংলাদেশের বিভিন্ন রকমের আওয়ামী বাহিনী ওনার পরিবারের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ওনার ঘরে থাকতে পারে নাই। তারপরে উনি হাল ছাড়েন নাই। উনি বাংলাদেশের বাইরে থেকে দীর্ঘ পাঁচ বছর আগে বাংলাদেশে এরকম একটা সংগঠন তৈরি করেছে, যেটার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দল, শহীদ জিয়ার আদর্শের দল। শহীদ জিয়ার আদর্শ ধারণ করে, জাতীয়তাবাদী আদর্শ ধারণ করে যে দলের পথ চলা, এই দলে অলরেডি বাংলাদেশে চৌত্রিশটি জেলায় আমরা কমিটি দিয়েছি। আমি এই কমিটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, আমার সাথে আমার দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান ভাই এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশের নুরুল আমিন ভাই সহ হবিগঞ্জ জেলা, চাঁদপুর জেলা, মানিকগঞ্জ জেলা, ভোলা জেলা, ঢাকা টাঙ্গাইল জেলা, ঢাকা কদমতলী থানা, আরও কয়েক লালবাগ থানা, কামরাঙ্গীরচর থানা সহ মোহাম্মদপুর থানা, মিরপুর থানা, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আজকে ওনাকে স্বাগত জানানোর জন্য আসছে। আপনারা জানেন দীর্ঘ দশ বছর যিনি বিভিন্ন রকম বড় বড় আইসিটি মামলার শিকার হয়েছেন, সেগুলি ওনাকে ফেস করতে হয়েছে। বাংলাদেশে বয়ে গেছে ওনার ফ্যামিলির উপর দিয়ে বিশাল বড় অত্যাচারের সুনামি। যাই হোক সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা খুব আনন্দিত এবং আমি আগে আবেগ আপ্লুত হয়েও কথা বলতে পারতেছি না। আমাদের ভিতরে একটা আলাদা উৎসাহ। আমাদের অভিভাবক জনাব সাজ্জাদুল ইসলাম খান বাহাদুর, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের সভাপতি, উনি আমাদের মাঝে আসবেন। আমরা অধীর আগ্রহে নেতাকর্মীরা অপেক্ষা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বিভিন্ন ধরনের জেলার থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এখানে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। ওনার অল্প কিছুক্ষণের মধ্যে উনি এখানে নামবে। আমরা অত্যন্ত খুশি এবং একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবেও উনি আমাদের কাছে গৌরবের, যিনি দীর্ঘ দশ বছর বাংলাদেশকে সাপোর্ট দিয়ে গেছে রেমিটেন্স যোদ্ধা হিসেবে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা যারা ওনার নেতৃত্বে বাংলাদেশে হাজারো নেতাকর্মী এই বিগত দিনে স্বৈরাচারী সরকারের আমলে আমরা আন্দোলন সংগ্রাম করে মাঠ পর্যায়ে বিভিন্ন হামলা মামলা শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। আমি ব্যক্তিগতভাবে সতেরো আঠারোটা মামলা ফেস করেছি। এরকমভাবে প্রত্যেকটা নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক যারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, সবাই এরকম মামলা হামলা, ঘরে ঘুমাতে পারেনি, বাপ মায়ের প্রতি অত্যাচার হয়েছে, অর্থনৈতিকভাবে থাবা পড়েছে। এরকম ছাত্রদল যুবদলের ভাইদের মতো আমাদেরও একই পরিণতি হয়েছে। আমরা আজকে সুসময়ের অপেক্ষা করছি, আমাদের তারুণ্যের অহংকার আমাদের মাঝে আসবেন, আমরা সেই অপেক্ষায় আছি। সেই ছন্দ নিয়ে, সেই আদর্শ ধারণ করে আমরা এখনও পথ চলতেছি সেই দিনের অপেক্ষায়, যেদিন বাংলাদেশের তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, সেই দিন হবে আমাদের স্বপ্নজয়ী সোনালী উদ্দেশ্যে সোনার বাংলার এক রূপকারের নতুন অধ্যায়ের সূচনা। যাই হোক, আজকে আমাদের মাঝে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, ত্যাগী এবং নির্যাতিত নেতা বাংলার মাটিতে আসতেছে, এই জন্য আমরা অনেক আনন্দিত এবং উৎফুল্ল।
আচ্ছা, এখন প্রশ্নটা করি, সেটা হচ্ছে যে আপনার।